আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য প্যাকেটের আটা দিয়ে পুর ভরা একটা ব্রেড রেসিপি নিয়ে। আমি সম্পূর্ণ গ্যাসের চুলায় এই ব্রেডটি তৈরি করেছি। আপনারা এভাবে ফলো করে এইভাবেই ব্রেড বাসায় তৈরি করতে পারেন। এটা যেমন যেমন দেখতে সুন্দর, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। ফিরে আসবো আবার কোনো নতুন রেসিপি নিয়ে। এখানে একটা বাটিতে আমি 2.5 কাপ প্যাকেটের আটা নিয়ে নিলাম, 1 টেবিল চামচ দিয়ে দিলাম ড্রাই ইস্ট, 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, চিনি দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। এখানে বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি, আমি ডিমের কুসুমটা আলাদা করে নিয়ে নিচ্ছি আর সাদা অংশটা আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। করা হয়ে গেলে এখানে কুসুম গরম পানি নিয়েছি। এই কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি অল্প অল্প করে দিয়ে। এখানে ডোটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন এটা আমি রেস্টে রেখে দেব আধা ঘন্টা যে কোনো গরম স্থানে। ফিরে আসছি আধা ঘন্টা পরে। চুলো একটা কড়াই বসিয়ে চুলাটা ধরিয়ে দিয়েছি। কিছুটা আমি সয়াবিন তেল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা হালকা একটু নরম করে নেব। 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম কিছুটা, 3টি কাঁচামরিচ দিয়ে দিলাম। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, জিরা আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম একটু। আমি একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখানে আমি 1 বাটি গাজর গ্রেট করে রেখেছিলাম, সেই গাজরটা আমি এখানে দিয়ে দিলাম। গাজরটা আমি একটু সেদ্ধ করে নেব। এখানে গাজরটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি এখানে। ডিম দুটো ভালো করে আমি মিক্স করে নিচ্ছি এর সাথে। একেবারে শুকনো ঝুরো ঝুরো করে নেব আমি। এখানে কিন্তু আমি ডিম দিয়ে গাজরের সাথে শুকনো একেবারে ঝুরো ঝুরো করে নিয়ে নিলাম। এখন এটা হয়ে গেছে। আমি চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখেন অনেকটা ফুলে গেছে। আমি এখন এটা আরেকটু মেজে নিচ্ছি। একটা বোট নিয়ে বোটের উপর আমি খামিরটা নিয়ে নিচ্ছি। এভাবে লম্বা করে আমি এটা কেটে নিচ্ছি টুকরো টুকরো করে।
সবগুলো পাশে সরিয়ে রেখে একটা আমি একটু গোল করে নিচ্ছি। একইভাবে সবগুলোই আমি গোল করে নিচ্ছি। এখানে সবগুলোই আমি গোল করে নিয়েছি। একটা নিয়ে আমি একটু একটা রুটি বেলে নিচ্ছি লম্বা শেপ করে। এখানে আমি স্কোয়ার শেপের একটা রুটি বেলে নিয়েছি। আর যে ডিম আর গাজর দিয়ে পুর তৈরি করে রেখেছিলাম, সেই পুরটা থেকে এখানে আমি দিয়ে দিচ্ছি। এই পুর, ভিতরের পুর আপনারা যে কোনো জিনিস দিয়ে তৈরি করতে পারবেন। হাতের কাছে যা থাকে সেটা দিয়ে আপনারা পুর তৈরি করতে পারবেন। এখন আমি এটাকে একটু চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি। আমি একটা রোল করে নিচ্ছি এখন। এই যে একটা রোল করে নিলাম। আমি এখান থেকে নিয়ে আর একটা একইভাবে তৈরি করে নিচ্ছি আমি সবগুলো। এখানে আমি এক এক করে সবগুলো তৈরি করে নিয়েছি। আর একটা স্টিলের প্লেট নিয়েছি, একটু তেল ব্রাশ করে নিয়েছি। আমি একটা একটা করে এখন সাজিয়ে দেব। এই যে দেখেন, সবগুলো আমি সাজিয়ে দিয়েছি। আমি এভাবে 5টা দিয়েছি, দুই পাশে দুইটি দিয়েছি, মোট 7টা আমি একটু একটু সামান্য গ্যাপ দিয়ে বসিয়ে দিয়েছি। এখন এটা যে কোনো গরম স্থানে আমি আধা ঘন্টা আবারও রেস্টে রেখে দেব। ফিরে আসছি আধা ঘন্টা। আধা ঘন্টা পরে দেখেন এটা ফুলে কতটা ভরাট হয়ে গেছে, একটুও ফাঁকা জায়গা নেই। এখন আমি এখানে যে ডিমের কুসুমটা রেখেছিলাম, সেই ডিমের কুসুমটায় আমি সামান্য একটু দুধ মিক্স করে দিলাম। আর একটা ব্রাশ দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। আর এখন সম্পূর্ণ ব্রেডের উপর আমি এই মিক্সারটা লাগিয়ে নিচ্ছি। ভালো মতো সব জায়গায় আমি লাগিয়ে নিচ্ছি। দেখেন, এখানে সুন্দর মতো আমি লাগিয়ে নিয়েছি। এখন যাব এটা গ্যাসের চুলায় করব। আমি গ্যাসের চুলায় বসিয়ে দেব। যে দেখেন, এখানে আমি চুলায় একটা মোটা তলানি বিশিষ্ট দস্তার কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে প্লেটটাই বেজে যাবে, কোনো স্ট্যান্ডের দরকার নাই। আমি হাই হিটে এটা 5 মিনিট রাখবো। 5 মিনিট পর আমি আরও 25 মিনিট মিডিয়াম টু লো আঁচে রেখে আমি রুটিটা বেক করে নেব। ফিরে আসছি আধা ঘন্টা পরে। আধা ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখেন কত সুন্দর কালার এসেছে, দেখতেই কতটা সুন্দর লাগছে। আমি এখন চুলাটা অফ করে দিলাম আর প্লেটটা আস্তে উঠিয়ে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখেন। আমি ঠান্ডা করে আপনাদের প্লেট থেকে বের করে দেখাচ্ছি। দেখেন ব্রেডটা কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে, আর কালারটাও কত সুন্দর এসেছে। এরকম ব্রেড রেসিপি আপনারা যদি বাসায় বানাতে চান তো আমার রেসিপিটি সম্পূর্ণ আপনারা দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।